আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আপনারা EVE-NG তে Cisco Router এবং সুইচ EVE-NG তে অ্যাড করবেন। আমরা চলে যাব ওএনএসসিপি, এটা চালু দিব, এটা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পর আমার কাছে Cisco Router আগে থেকেই রাউটার এবং সুইচ ডাউনলোড করা আছে। আমরা এই দুইটা এখানে আপলোড করে দিব। আমাদের আপলোড কমপ্লিট। এখন আমরা পুট্টি দিয়ে আমাদের EVE-NG সার্ভার কানেক্ট করব। আমার আগে থেকেই সার্ভার কানেক্ট করা আছে। এখন আমরা ফিক্সড পারমিশন একটি কমান্ড দিয়ে দিব, কমান্ড দিয়ে পারমিশন দিয়ে দিব এই কমান্ডটা, দেন এন্টার। আমাদের পারমিশন কমপ্লিট। আমরা চেক করব যে সুইচ রাউটার কাজ কাজ করছে কিনা। আমরা লগ ইন করবো admin, then right click node Cisco. দেখেন এখানে Cisco Router ও সুইচ শো করছে। আমরা যদি রাউটার ক্লিক করি, আমাদের রাউটারটি চলে আসছে। আমরা একটি সুইচ নিয়ে আসবো। ওকে, তো বন্ধুরা এভাবে আপনারা সহজেই Cisco Switch ও রাউটার EVE-NG তে অ্যাড করতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন Cisco আইএসও সফটওয়্যারগুলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।